বিশালগড় মহকুমা শাসকের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় উনআশি মহান স্বাধীনতা দিবস পালন। পনেরোই আগস্ট ভারতের মহান স্বাধীনতা দিবস। বিশালগড় মহকুমা শাসকের উদ্যোগে বিশালগড় অফিসটিলাস্থিত কালাবাড়ি শুক্রবার সকাল নয় ঘটিকায় উনআশিতম ভারতের এই মহান স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। আজকের মহান স্বাধীনতা দিবসে উপস্থিত ছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, বিশালগড় পুর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ সহ অন্যান্য অতিথিবৃন্দ। আজকের মহান দিবসে বিধায়ক সুশান্ত দেবের হাত ধরে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মধ্যে মহান উনআশিতম স্বাধীনতা স্মরণীয় করার লক্ষ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মহকুমা প্রশাসনের উদ্যোগে এই স্বাধীনতা দিবস উদযাপনে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশালগড় পৌর পরিষদের মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় অঞ্জন পুরকায়স্থ মহোদয়।
ভারতের উনআশিতম মহান স্বাধীনতাকে স্মরণীয় করে রাখার মজদিদ সংঘ বিশালগড় অটোরিকশা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এক সুবিশাল তিরঙ্গা অটোরিকশা র‍্যালি আয়োজন করা হয়। আজকে তিরঙ্গা অটোরিকশার সুবিশাল র‍্যালিটি বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়। প্রায় বিশ কিমি বিভিন্ন পথ পরিক্রমা বিশালগড় পশ্চিমাংশ কামথানা, কৈয়াঢাপা বিএসএফ ক্যাম্প দিয়ে ভারতীয় মজদিদ সংঘের বিশালগড় মোটর স্ট্যান্ড অটোরিকশা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বিএসএফ ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনীদের হাতে ভারতীয় জনতা ও মিষ্টি তুলে দেন, শুভেচ্ছা বিনিময় করেন। আজকের ভারতের মহান স্বাধীনতা দিবস তিরঙ্গা শোভাযাত্রা অটোরিকশা র্যালিতে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার মজদিদ সংঘের সম্পাদক রাজীব সরকার, মিটন সরকার, মহকুমা বিভিন্ন অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সদস্য ও শ্রমিকগণ। আজকের মহান স্বাধীনতা দিবসে তিরঙ্গাতে র্যালিতে জেলা সম্পাদক রাজীব সরকার বলেন, আজকে ভারতের উনআশিতম মহান স্বাধীনতা দিবস। মহান স্বাধীনতা দিবসকে স্মরণীয় করে রাখার জন্য সকলের মধ্যে দেশপ্রেম জাগ্রত করাই এই তিরঙ্গা শোভাযাত্রা।
কি উদ্দেশ্যে আজকে প্রোগ্রাম?
নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে পনেরোই আগস্ট উনিশশো উনআশিতম স্বাধীনতা দিবস। আজকে আমাদের বিএমএস এর পক্ষ থেকে, ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ বিশালগড় শাখার পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীদেরকে আজকের দিনের জন্য, আজকের দিনে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা আজকে এখানে সকলে মিলে উপস্থিত হলাম।
এই বিএসএফ ক্যাম্প কোন জায়গায় এটা?
বিএসএফ ক্যাম্প এটা কামথানা স্থিত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েত।